আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে আবারও নতুন একটি জমির ভিডিও নিয়ে আসলাম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকে ছোট জমি খুঁজেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে ৭ শতাংশ বা ৪ কাঠা জমি রয়েছে। অনেকে বাসা বাড়ি করার জন্য, নিজেরা থাকার জন্য বা জমি ক্রয় করে রেখে দেওয়ার জন্য ছোট জমি খুঁজেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেকেই বলতেছিলেন যে ছোট জমির ভিডিও নিয়ে আসেন ভাই, ছোট জমির ভিডিও নিয়ে আসেন, কম দামের মাঝে ছোট জমির ভিডিও। তো কম দামের মাঝে আজকে ছোট্ট একটি জমির ভিডিও নিয়ে আসলাম। তো সকলকে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখলে জমির বিষয়ে বিস্তারিত সকল কিছু জানতে পারবেন। এখানে ৭ শতাংশ বা ৪ কাঠা জমি রয়েছে। তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জমির সকল তথ্য বিস্তারিত সকল কিছু জানানোর চেষ্টা করব। তো সকলে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং দেখার অনুরোধ রইল। তো এখন আমি জমির রাস্তা, জমির সীমানা এবং জমির কাগজপত্র, জমির দাম, জমির অবস্থান, জমির লোকেশন সকল কিছু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে জমির সরকারি রাস্তা, ১২ ফিট সরকারি প্রশস্ত রাস্তা। এটা জমিতে আসার জন্য ১২ ফিট সরকারি প্রশস্ত রাস্তা। এটা অতি শীঘ্রই ইটের সোলিং হয়ে যাবে। তো আমি জমির সীমানাটি আপনাদেরকে দেখিয়ে দিব এখন। সরকারি রাস্তা সহ ৪ কাঠা বা ৭ শতাংশ জমি রয়েছে এখানে। তো ওই যে দেখা যাচ্ছে একটা খুঁটি, ওটা হচ্ছে ওই পাশে সীমানা, এবং ওই যে পিছনে দেখা যাচ্ছে একটা খুঁটি, এটা হচ্ছে জমির ওই পাশে সীমানা। এবং এই যে দেখা যাচ্ছে একটি খুঁটি, এটা হচ্ছে জমির পিছনের ওই পাশে সীমানা, এবং এদিকে তো রাস্তাই। তো রাস্তা সহ সরকারি ১২ ফিট রাস্তা সহ ৪ কাঠা বা ৭ শতাংশ জমি রয়েছে এখানে। তো জমিটির কাগজপত্র, নামজারি, খাজনা খারিজ সকল কিছুই অনলাইন করা এবং কমপ্লিট করা। তো এক কথায় বলতে পারি নির্ভেজাল ও ঝামেলামুক্ত একটি জমি, খুবই সুন্দর, উঁচু এবং সমতল একটি জমি। তো আপনারা সকলে অবগত আছেন যারা আমাদের চ্যানেলে আছেন এবং অনেক দিন ধরে আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখতেছেন, তারা সকলেই জানেন, এবং আমাদের থেকে যারা জমি ক্রয় করেছেন তারা সকলেই জানেন আমরা জমিতে এসে জমির সীমানা, জমির কাগজপত্র সকল কিছু দেখে তারপর ভিডিওগুলি করে আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তাই আমাদের চ্যানেল থেকে আপনারা নির্দ্বিধায় জমি ক্রয় করতে পারেন। আমি এখন এই যে জমির পিছনের সীমানাটা আপনাদেরকে দেখাচ্ছি, পিছনের দিকে যাই, এই যে পিছনে। তো সম্পূর্ণ জমিটি এক কথায় হচ্ছে উঁচু ও সমতল একটি জমি। তো আপনারা বাসা বাড়ি করতে পারবেন এবং ইচ্ছা করলে নিজেরাও থাকতে পারবেন, এবং জমিটি ক্রয় করে রেখে দিলেও আপনারা লাভবান।
এই যে সীমানা, এই যে সম্পূর্ণ জমিটি খুবই সুন্দর একটি জমি। জমিটিতে আপাতত আর কি ফসল লাগানো আছে। তো খুবই সুন্দর একটি জমি। জমির চারিপাশে সীমানা নির্ধারণ করা আছে। তো আপনারা নির্দ্বিধায় জমিটি ক্রয় করতে পারেন। নির্ভেজাল ও ঝামেলামুক্ত একটি জমি। যারা কম দামে ছোট একটি জমি খুঁজছেন তারা এই জমিটি দেখতে পারেন। এবং যারা এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে নিত্য নতুন জমির ভিডিও এবং জমির আপডেট পেতে। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা জমির তথ্য সকল কিছু বিস্তারিত জানতে পারবেন। তো জমির লোকেশন রয়েছে গাজীপুর শ্রীপুর তেলিহাটি ইউনিয়ন এবং ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে 2 কিলোমিটার পূর্ব দিকে হচ্ছে জমিটির অবস্থান। এখন আসি আমি জমির দাম সম্পর্কে। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে 2,65,000 টাকা। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে 2,65,000 টাকা মাত্র। কম দামে খুবই সুন্দর উঁচু এবং সমতল নির্ভেজাল নিষ্কণ্ঠ একটি জমি এবং জমির সকল কাগজপত্র আপডেট করা এবং অনলাইন করা, খাজনা নামজারি সকল কিছুই আপডেট করা আছে। তো আপনারা নির্দ্বিধায় আমাদের চ্যানেল থেকে আপনারা আস্থার সহিত জমিটি ক্রয় করতে পারেন। এবং আশেপাশে অনেক ঘনবসতি রয়েছে, দেখা যাচ্ছে যে বাড়িঘর, এবং ওই পাশে অনেক বাড়িঘর রয়েছে, আশেপাশে অনেক ঘনবসতি রয়েছে। আর দেখা যাচ্ছে কারেন্টের খুঁটি, কারেন্টের সুব্যবস্থা রয়েছে জমির পাশেই। আর একটি কথা বলবো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন নিত্য নতুন ভিডিও পেতে এবং জমির আপডেট পেতে। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই আছে। যারা বিদেশ থেকে আমাদের থেকে জমি ক্রয় করেন এবং করছেন এবং করবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি কল দিয়েও কথা বলতে পারেন। এবং জমিটি এসে সরাসরি ভিজিট করে দেখলে বুঝতে পারবেন জমিটি আসলে কতটুকু সুন্দর। আসলে সম্পূর্ণ জমিটি ভিডিওতে ভালোভাবে দেখানো যায় না, আসলে সরজমিনে এসে দেখলে বুঝতে পারবেন আসলে জমিটি কতটুকু সুন্দর। তো যারা কম দামে সুন্দর একটি জমি খুঁজছেন, অল্প জমি, তারা নির্দ্বিধায় জমিটি ক্রয় করতে পারেন। খুবই সুন্দর একটি জমি। আপনারা জমিটি এসে নিজে চোখে দেখলে বুঝতে পারবেন জমিটা আসলে কতটুকু সুন্দর। তাই সকলকে বলবো, যারা ঝামেলামুক্ত নির্ভেজাল জমি খুঁজছেন তারা জমিটি নিতে পারেন, বা যারা নিতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আমাদের ফেসবুক পেজটিকে লাইক দিয়ে বা ফলো দিয়ে রাখবেন জমির নিত্য নতুন আপডেট পেতে। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা দেখা গেছে জমির ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। কারণ আমরা জমির ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে অনেক ফোন কল আসে, দেখা গেছে অনেকের সাথে কথা বলে ফাইনাল হয়ে যায়, তো অনেকে ফোন দিয়ে জমিগুলো পান না। আসলে সে কারণে বলছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে তাহলে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা ভিডিওটি দেখতে পারবেন। তাই বলছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে। এবং আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করার সাথে সাথে অনেকে ফোন কল দিয়ে জমিটি হয়তো ফাইনাল করে ফেলে বা বায়নাপত্র করে ফেলে, তো ওই কারণেই বলছি আপনাদেরকে। তো আর আপনারা সকলে অবগত আছেন যে আমাদের চ্যানেলে আমরা নির্ভেজাল ঝামেলামুক্ত জমির ভিডিওগুলো আপলোড করে থাকি। আমরা দেখে শুনে যাচাই বাছাই করে, এবং আমাদের কাছ থেকে যারা জমি নিয়েছেন তারা অবশ্যই জানেন আমরা আপনাদেরকে কিভাবে জমিগুলো দিয়ে থাকি। সরাসরি মালিকের সাথে কথা বলিয়ে আমরা আপনাদেরকে জমিগুলো দিয়ে থাকি। আপনার কষ্টের অর্জিত অর্থ বিনিয়োগ করুন বুঝে শুনে। তাই আপনাদের পাশে আছে আমরা এবং আমাদের MR Land Sale Sreepur Gazipur. তো আপনারা আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রিয়জনদেরকে ভিডিওগুলি শেয়ার করে দিবেন যাদের প্রয়োজন। এবং সকলের জন্যই দোয়া ও শুভকামনা রইল এবং আমার জন্য সকলে দোয়া করবেন। ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।